আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
বাংলাদেশে সনাতনী হিন্দুদের ওপর সংগঠিত আক্রমণের প্রতিবাদে আসানসোল স্টেশন থেকে আসানসোল কোর্ট ঘড়িমোড় পর্যন্ত হিন্দু সনাতনীদের বিক্ষোভ মিছিলে পা মেলালেন আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল। আসুন দেখে ও শুনে নিই ঠিক কী বললেন এই মহামিছিলকে নিয়ে তিনি।
দেখুন, আজকেও বাংলাদেশে যে হিন্দুদের ভাইদের ওপর যে অত্যাচার হচ্ছে, হিন্দু বোনেদের ওপর যে অত্যাচার হচ্ছে, তার প্রতিবাদ আমরা সমানে করে যাচ্ছি। আর এর আগেও আসানসোলে আমরা প্রতিবাদ করেছি এবং আজকেও সমস্ত সনাতনী সংগঠন থেকে আজকে একটি বিরাট মিছিল আয়োজন করা হয়েছিল এবং সারা দেশে, সারা বিশ্বের সনাতনীরা আজকে প্রতিবাদ করছে এই কালো কাপড় বেঁধে। তাই আমিও আজকে প্রতিবাদে সামিল হয়েছি। হিন্দুদের যে নিধন চলছে, যে নরসংহার চলছে, তার ইমিডিয়েটলি বন্ধ করা দরকার। আজকে কোনো দেশ বলতে পারে না যে আমি আমাদের মাইনরিটিদের থাকতে দেব না, এটা বলতে পারে না। ইন্টারন্যাশনাল মাইনরিটি যে ল আছে সেই অনুযায়ী হিন্দু বা বাংলাদেশের হিন্দু বা যে কোনো দেশের মাইনরিটিকে একটা রুলস অ্যান্ড রেগুলেশন অনুযায়ী তাকে চলতে হয়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বারবার বলা সত্ত্বেও, এবং গতকালও আমরা দেখেছি আমাদের বিদেশ সচিব তিনি গেছিলেন, সেখানে সব রকমভাবে ভারতবর্ষ বাংলাদেশের পাশে আছে সেই প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, কিন্তু সেটা তখনই সম্ভব যখন এই হিন্দুদের ওপর যে অত্যাচার সেটা বন্ধ হয়। কিন্তু বারবার বলা সত্ত্বেও আজকেও কিছুক্ষণ আগে আমরা শুনলাম যে পাকিস্তানের কোনো মৌলবাদী নেতা সে বলছে পাকিস্তান নাকি বাংলাদেশকে নিউক্লিয়ার বম ধার দেবে। সুতরাং দেখুন, আমাদেরও ইট মারলে পাটকেল মারতে ভারতবর্ষকে 5টা মিনিট সময় লাগবে না, কিন্তু আমরা আসলে ওই রাজনীতিতে বিশ্বাস করি না, ওই পলিটিক্সে আমরা বিশ্বাস করি না। আমরা অনেক ধৈর্য নিয়ে আমাদের কেন্দ্র সরকার চলেন, মাননীয় প্রধানমন্ত্রী সরকার। বাংলাদেশ সরকার মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অসভ্যতামি করছেন, হিন্দুদের নিধনের যে মানে চলছে নিধন আজ কয়েক মাস ধরে, আপনারা যদি ভেবে থাকেন যে হিন্দুদের যারা 1941-এ 28% ছিল আর আজকে তারা 7.65%, আর সেটাও আপনারা শূন্যতে নিয়ে আসবেন বা হিন্দুদেরকে অত্যাচার করে ভয় দেখিয়ে তাদেরকে ভারতবর্ষে পাঠিয়ে দেবেন, আপনারা কিন্তু ভুল ভাবছেন।
বড় বড় দেশরা রয়েছে, ইউনাইটেড নেশনস রয়েছে, ভারতবর্ষ সমস্ত কিছু বাদ বিচার করে আমরা কোনো হটকারিতা করে আমরা ডিসিশন নেব না। আমরা তাও অপেক্ষা করছি, হিন্দুদের নিধন ইমিডিয়েটলি বন্ধ হওয়া দরকার, তারপর যা কিছু কথাবার্তা সেটা শুরু হবে।
বাংলাদেশে যে ইন্টারিম গভর্নমেন্ট চলছে, সেই গভর্নমেন্টের থেকে একজন তার মধ্যে থেকেও মন্তব্য করেছেন যে কলকাতাকে তারা আক্রমণ করবেন এবং কলকাতাকে দখল করে নেবেন।
দেখুন, আমিও বলতে পারি যে আমি ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাকে আমি 5 মিনিটে দখল করে নেব। বলতে তো কারোর ট্যাক্স লাগে না। আর এইসব মৌলবাদী শক্তি, তারা এখন পাকিস্তান আফগানিস্তানের মতো তারা এখন স্বপ্ন দেখছে পাকিস্তানের মদতে তারা বাংলাদেশকে ইসলামিক স্টেট বানাবে। আমি ভাবি যে আমার মতো যে মহিলারা সেখানে আছেন কি কষ্টই রয়েছেন। হতে পারে তারা মুসলিম, কিন্তু আজকে যারা শিক্ষিতা, ডাক্তার, প্রফেসর, আমরা দেখেছি আমাদের বাংলাদেশ আমাদের বন্ধু দেশ, সেখানে মহিলারা অত্যন্ত প্রোগ্রেসিভ, কিন্তু আজকে বলা হচ্ছে যে হিজাব না পরে বাজারে যাবে না, হিজাব পরে সব জায়গায় যেতে হবে। কিছু কিছু বাজারে খোলা অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে মহিলারা সেই বাজারে যেতে পারবে না। আমার খুব কষ্ট হচ্ছে সেখানকার, মানে এই মৌলবাদী শক্তি কিন্তু খুব সামান্য পার্সেন্টেজ, সারা বাংলাদেশের মানুষ কিন্তু এই সরকারকে চাইছে না। এই ধরনের মৌলবাদী ফোর্সেস যারা এই ধরনের মানে একটা চাপিয়ে দেওয়া হচ্ছে, ইসলামিক স্টেট বানাবার জন্য তারা তৈরি হচ্ছে, এটা কিন্তু সারা বাংলাদেশের মানুষ চাইছে না। সুতরাং খুবই কষ্টের ব্যাপার, এবং যারা বলছে তারা খুব মূর্খ, মূর্খ ছাড়া আর কিছু নয়। বললাম তো, ইট মারলে পাটকেল খাবেন, কিন্তু আমরা সেটা করছি না, কারণ আমরা অত্যন্ত ম্যাচিওর এবং ধৈর্যশীল একটি দেশ। আমরা ওইভাবে হটকারিতা করে কোনো ডিসিশন নিই না।